মাছ আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে অত্যন্ত পছন্দের। মাছ খেতে কম বেশি সকলেই আমরা ভীষণই পছন্দ করি। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রাজকীয় স্বাদে রুই মাছের কোর্মা। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপিটি। রুই মাছের কোর্মা বানানোর জন্য এখানে আমি 6 পিস রুই মাছ নিয়েছি। মাছটা এবার ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার মাছটা খুব ভালোভাবে মেখে 5 থেকে 10 মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাছগুলো ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর 10 থেকে 12টা রসুনের কোয়া। দিচ্ছি কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চালমগজ। এবার সামান্য জল দিয়ে মশলাটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে মাছগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। ওই তেলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হাই ফ্লেমে ভেজে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা আমার তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা হালকা ভেজে বেটে রাখা মশলা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। মশলা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে মশলার একটা কাঁচা গন্ধ থাকে আর রান্নার টেস্টটা ভালোভাবে আসে না।
মিনিট দুয়েক সময় ধরে মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলার যে কাঁচা গন্ধটা ছিল সেই গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, আর ওই একই পরিমাণ দেব লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। মিক্সিতে সামান্য জল নিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলা কষিয়ে নেব। দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পুরো বেরেস্তা দিলাম না, 4 ভাগের 1 ভাগ দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দিও। আমি খুব একটা বেশি গ্রেভি রাখবো না, তাই জলটা অল্পই দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। রান্নাটা প্রায় হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, দেব ভেজে রাখা বেরেস্তা, আর দেব 1 চামচ পরিমাণে ঘি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে তৈরি হয়ে যাবে আমাদের রুই মাছের কোরমা। আমার এই রুই মাছের কোরমা রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হলো। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে Priyar Ranna Banna চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।